কামাখ্যা থেকে ফেরার পথে বড় দুর্ঘটনা, হাসপাতালে ভর্তি 24। বড়সড় দুর্ঘটনার কবলে যাত্রী বোঝাই বাস। দুটি বাসের সংঘর্ষে আহত 38 জন যাত্রী। এদের মধ্যে আবার 24 জনকে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন তিনজন। এদিন কাকভোরে আলিপুরদুয়ার 2 নম্বর ব্লকের মজিদখানার কাছে 31 নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনাটি ঘটেছে। জানা গিয়েছে, 80 জন পর্যটক দুটি বাসে গুজরাট থেকে অসমের কামাখ্যায় গিয়েছিলেন। ফেরার পথে এদিন ভোরে ফোর লেনের রাস্তা শেষ হওয়ায় বিষয়টি চালক বুঝতে পারেননি। বাস নিয়ে ওই পথেই চলতে শুরু করেন। এরপর আচমকা ব্রেক কষেন। সেই সময় পেছনে আসছিল আরও একটি পর্যটক বোঝাই বাস। সেই বাসটি এসে প্রথমে বাসের পেছনে ধাক্কা মারে। ঘটনার পর স্থানীয় মানুষজন আহতদের উদ্ধার করে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে পাঠান।
का फोन आ रहा है? ये भी कंटाल के फोन।
ঘটনাস্থলে পৌঁছয় পুলিশও। আলিপুরদুয়ার জেলা হাসপাতালে 24 জন ভর্তি রয়েছেন। তাদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। জানা গিয়েছে, বাস দুটি গঙ্গাসাগর ও দেওঘরে যাচ্ছিল। দুটি মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে প্রাণহানির ঘটনা না ঘটলেও তিনজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন আলিপুরদুয়ার জেলা হাসপাতালের সুপার চিকিৎসক পরিতোষ মণ্ডল। Bureau report, PB news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে 24 ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, 9434383966 অথবা 7908496820।